শুধু দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল। অসহায় মানুষের পাশে সোশ্যাল সার্ভিস ফাউন্ডেশন। কাঁচা ঘরে টিন দিয়ে নতুন করে হাসি ফুটালো রাতাবাড়ির এক অসহায় মহিলার মুখে। রাতাবাড়ি এলাকার এক অসহায় দরিদ্র মহিলার পাশে দাঁড়িয়ে মানবিকতার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করলেন সোশ্যাল সার্ভিস ফাউন্ডেশনের কর্মকর্তারা। দীর্ঘদিন ধরে জরাজীর্ণ কাঁচা গৃহে বসবাস করা এই মহিলার ঘরের ছাউনি ছিল ভাঙ্গাচুরা ও ঝুঁকিপূর্ণ। সামান্য বৃষ্টি কিংবা রোদের ভোগান্তির শেষ থাকত না। এই দুঃসময়ে অবস্থার খবর পেয়ে ফাউন্ডেশন এগিয়ে আসে সহযোগিতার হাত বাড়িয়ে। সোশ্যাল সার্ভিস ফাউন্ডেশনের উদ্যোগে এই অসহায় মহিলার কাঁচা ঘরের জন্য নতুন টিন সরবরাহ করা হয়। টিনগুলো সরাসরি বহন করে নিয়ে গিয়ে ঘরের ছাউনির ব্যবস্থা করা হয়, যাতে তিনি নিরাপদ ও স্বস্তিতে বসবাস করতে পারেন। নতুন টিন লাগানোর পর অসহায় মহিলার মুখে যে প্রশান্তির হাসি ফুটে ওঠে তা উপস্থিত সকলের হৃদয় ছুঁয়ে যায়। এই মানবিক কার্যক্রমে সহযোগিতা করেন মুক্তার আহমেদ, কবির উদ্দিন, লুকমান আলী খান, জুবাইর আহমেদ ও মাসুম আহমেদ। তারা নিজেরাই টিন বহন করে শুরু করে গড় সংস্কারের যাবতীয় ব্যবস্থা করে দেন, যা সমাজসেবার প্রতি তাদের আন্তরিকতা ও দায়বদ্ধতার প্রমাণ বহন করে। ভুক্তভোগী অসহায় মহিলা আবেগাপ্লুত কণ্ঠে বলেন, আমি কখনো ভাবিনি কেউ এভাবে আমার পাশে দাঁড়াবে। বৃষ্টির দিনে আর ভয় করতে হবে না, এটাই আমার জন্য সবচেয়ে বড় শান্তি। সোশ্যাল সার্ভিস ফাউন্ডেশনের পক্ষ থেকে জানানো হয়, সমাজের অসহায় পিছিয়ে পড়া মানুষের পাশে দাঁড়ায় দিন তাদের মূল লক্ষ্য। ভবিষ্যতে এ ধরনের মানবিক কল্যাণমূলক কার্যক্রম অব্যাহত থাকবে বলে তারা আশা ব্যক্ত করেন। এই উদ্যোগকে প্রমাণ করে মানুষ মানুষের জন্য এই একটুকু সহানুভূতি, একটু সহযোগিতা পারে একটি অসহায় জীবনের নতুন আশার আলো জাগাতে। রাতাবাড়ির এই স্বেচ্ছাসেবী সংগঠন ইতিমধ্যে তাদের কার্যক্রমের মাধ্যমে গোটা রাতাবাড়ি এলাকার জনগণের হৃদয় স্থান করে নিয়েছে। দেখুন এই প্রতিবেদন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা নিশ্চয় জানেন আপনাদেরই সংগঠন সোশ্যাল সার্ভিস ফাউন্ডেশন রাতাবাড়ি দীর্ঘ পাঁচ বছর থেকে এই এলাকার অসহায় গরিব দরিদ্র মানুষের স্বার্থে কাজ করে যাচ্ছে। তার অঙ্গস্বরূপ আজকে আমরা রাতাবাড়ি গ্রামে এসেছি। আমাদের এক বোনের অসহায়, ওনার আপনারা দেখতে পাচ্ছেন ছাদের অবস্থা নাই। সেই হিসাবে আজ থেকে প্রায় দশ দিন পূর্বে আমাদের সংগঠনের এক প্রতিনিধি দল ওনার ঘরে এসেছিলেন, পর্যবেক্ষণ করে গিয়েছিলেন যে ওনার অবস্থা কাহিল। সেই হিসাবে আমাদের সংগঠনের সিদ্ধান্ত হয়েছিল যে ওনাকে টিন দিয়ে সাহায্য করে ওনার ঘর ঘরের ছাদ নির্মাণ করে দেওয়ার জন্য। সেই হিসাবে আজকে ছাব্বিশটা টিন ওনার ঘরে এনে আমরা সংগঠনের সদস্যরা পৌঁছে দিয়েছেন এবং ওনাকে ওনার এই সংগঠনের পক্ষ থেকে এই টিন পৌঁছানোর পর ওনার যে খুশি এবং ওনার যে স্যাটিসফ্যাকশন, সেটা দেখে আমরা অত্যন্ত আনন্দিত। বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন সোশ্যাল সার্ভিস ফাউন্ডেশন আপনাদেরই সংগঠন, এই এলাকার গরিব অসহায়দের স্বার্থে এই এলাকার জনসাধারণ সেই সংগঠন চালিয়ে যাচ্ছেন। যে যেরকম এই এলাকার রাতাবাড়ি এলাকার জনগণ মিলে এই সংগঠন চালিয়ে যাচ্ছেন, সেরকম আমরা আশা করি ভবিষ্যতেও চালিয়ে যাবেন। এই সংগঠনে আমাদের এলাকার যুব প্রজন্ম থেকে নিয়ে এই এলাকার চাকরিজীবী সকলেরই কন্ট্রিবিউশন আছে। এই এলাকাতে এই এলাকার এই রাতাবাড়ি সংগঠন, রাতাবাড়ি সোশ্যাল সার্ভিস ফাউন্ডেশনে বহুত প্রবাসী ভাইয়েরা আছেন, যারা নিজেদের কষ্ট করা আর্থিক এই সংগঠনে সাহায্য করে যান, আর এই সাহায্য থেকেই এই এলাকার পিছিয়ে পড়া গরিব অসহায়দেরকে সাহায্য করা যায়। সেই সেই হিসাবে আপনারা সকলেই এই সংগঠনের সোশ্যাল সার্ভিস ফাউন্ডেশনের সাথে থাকবেন এবং যতটুকু পারেন সাহায্য সহযোগিতা আগ বাড়িয়ে যাবেন। আপনাদের সাহায্যের দ্বারা এই এলাকার অসহায় যারা আছেন ওদের মুখে হাসি ফুটবে।
না, আর কিছু লাগতো না।